यमुना जी की लहरें बोले श्री राधा राधा। তোমার টিফিন রেডি? এই যে তোমার চিড়ার পোলাও। খুশি? হ্যাঁ ঠিক আছে তো? তো চিড়ার পোলাও আজকে গগনকে টিফিন দিলাম। গগন দুই দিন ধরেই বলছে চিড়ার পোলাও নিয়ে যাবে, তো আজকে গগনকে চিড়ার পোলাও দিয়ে দিয়েছি। এখন খেয়েও যাবে অল্প চিড়ার পোলাও, তোমার জন্য রেখে দিয়েছি। হ্যাঁ, তো এটা এটা ব্যাগে ঢুকিয়ে দাও। লবণ ঝাল ঠিক আছে? একটু ঝাল হলে ভালো হতো না? তো তোমার ভয়ে আমি ঝাল কম দিয়েছি, কালকে বেশি করে দিব, ঠিক আছে? খেয়ে আমাকে বলবে কেমন হয়েছে। বন্ধুরা, নীলিমা ডট অনামিকার আজকের এই ভিডিওটিতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আশা করছি আজকের আমার এই ভিডিওটি আপনাদের কাছে খুব ভালো লাগবে, আর ভালো লেগে থাকলে একটি লাইক কমেন্ট করে দিয়েন। তো আজকে হলো রাধা অষ্টমী। তো মা সকাল সকাল ডেলির পূজা দিয়ে নিচ্ছে, তারপরে সবাই আসবে, যেমন অনামিকা আসবে, আমার মামাতো বোন মাম্পি আসবে। তারা তো সবাই জন্মাষ্টমীতে উপোস ছিল, তাই আজকে আবার আসবে। তো মা সকাল সকাল পূজাটা সেরে নিক, তারপর আমরা সবাই যার যার কাজে রেডি হয়ে যাব। আর ফ্লিপকার্ট থেকে এই জাপানিজ লোটাসের গুটিগুলি এসেছে। তো আমি বলছি সোনুকে তুই লাগা, দেখি তোর হাতে গাছগুলি কেমন করে হয়। সোনু ভয় পাচ্ছে, বলছে সবসময় হ্যাঁ হ্যাঁ ঢেলে দে।
ঢেলে দেই,
তো বলছে সবসময় তুমি লাগাও, দেখে নিতে আগে কিভাবে লাগায়। তা আমরা ইউটিউবে দেখেছি এইভাবে লাগায়, দেখি একবার ট্রাই করে।
কোনো কিছু নাই।
তো এখানে মাত্র ষোলোটা গুটি আছে,
হুম, এই দুইটা ভাসে, ওগুলা কেন লিখে ঢুকে?
ভাসিগুলো মনে হয় খারাপ। হ্যাঁ, তো দুইটা গুটি ভাসছে, হ্যাঁ জোর জোর একটা মনে হয় এটা খারাপ।
একটা।
যাই হোক, একবার ট্রাই করে দেখছি বন্ধুরা। তো ইউটিউবে তো দেখেছি যে গুটিগুলোকে ঢেলে দেয়, এখানে দেখুন মাত্র ষোলোটা গুটি, ষোলোটার মধ্যে একটা তো ভাসছে, মনে হয় খারাপ। ষোলোটা গুটি নিয়েছে একশো বত্রিশ টাকা, জানি না কি হবে, ঠাকুরের নাম নিয়ে লাগিয়ে দিয়েছি, দেখা যাক কি হয়। তো আজকে রাধা অষ্টমীর জন্য ভোগ লাগানো হবে যে, তো জোহার চালটা আমাদের বাড়িতে থাকে, সবসময় স্টকে থাকে। তো জোহার চালটা মানে অল্প অল্প মানে পুরানা হয়ে গেছে, তো ওটা দিয়ে তো পায়েসটা ভালো হবে না, তার জন্য আমি একদম খুঁজে খুঁজে কোথার থেকে যে জোহার চাল এনেছি, তো অল্প চাল ভালোই পেয়েছি, তার জন্য আমি এক কেজি এনে রেখে দিয়েছি। তো মাকে বলেছি চালটাকে কিন্তু খুব যত্ন করে রাখবে, আর মা তো কয়েকদিন পরপর ভোগ লাগাই, তার জন্য একটু বাড়িয়ে নিয়ে এসেছি। তো ওইদিকে মা আর মাসি ওরা দুইজন মিলে ভোগের জন্য রান্না করছে। আর আজকে ভোগ লাগাবে হবে খিচুড়ি আর পায়েসের, আজকে আর অন্য ভোগ লাগানো হবে না।
তো জন্মাষ্টমীর দিন তো অন্নভোগ লাগানো হয়েছিল, আর আজকে লাগানো হবে খিচুড়ি আর পায়েস। তা আমি সকাল সকাল গিয়ে বাজার টাজার সব এনে দিয়েছি, যা যা লাগবে সবজি টবজি, দুধ, তারপর এদিকে চাউল টাউল যা যা লাগে সব কিছু আমি এনে দিয়েছি। আর খুব বৃষ্টিও পড়ছিল সকাল সকাল, তো বৃষ্টির ফাঁকে গিয়েই নিয়ে এসেছি। আর এসে দেখি মার মাসি ঠাকুরের রান্নাঘরে ঢুকে গেছে। জন্য তিত করলা, ভাত করলা, আলু, কুমড় আর বেগুন, পাঁচ রকমের ভাজি হয়ে যাবে, ঠিক আছে মা? আর মূলাগুলি দিয়ে দিবা, ডাটা ডাটা সহ দিয়ে দিও মূলাগুলি, পাতাগুলি রেখা দিও, পাতাগুলি ভালো আছে বুঝছো।
হুম হুম না তো কেমনে বইতাম তো
আর এই যে মা চা বাঁধাকপিটা দিয়ে দিবা।
মিষ্টি রাঁধছো না?
আনছি তো। ও সবজি রয়ে গেছে, দাঁড়াও ডিক্কির মধ্যে লয়ে আই. হ্যাঁ, আর এদিকে মাসি হলো আমাদের ভোগের খিচুড়ি আর পায়েস। মাসি মাসি সবাইকে বলে রাধে রাধে, বলো রাধে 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 রাধে।
রাধে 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 রাধে।
হ্যাঁ, তো মাসি এদিকে ভোগের আয়োজন করছে আর মা এদিকে সবজি টবজি কেটে দিচ্ছে।
আমরা গোপালের জন্য রাধাকে উনি বহুত কষ্ট করে।
হ্যাঁ, আর আমাদের বাড়ির সব কিছুতে মাসিই রান্না করে ভোগের, কারণ কি বলেন তো, মাসি ব্রাহ্মণ মানুষ তো, তো ব্রাহ্মণ মানুষ আমরা ঘরেই পেয়ে যাই, আর বাইরে কেন যাবো না মাসি? জোকার দিবা।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে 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 রাম হরে হরে কৃষ্ণ হরে।
রানী কি, রাধা রানী কি।
জয় জয়
মাসি দিছো? কি দিছো?
জয় রাধা অষ্টমী কি জয়।
পায়ে পায়ে জয়। রাধার পায়ে দে। পায়ে।
পায়ে দে, রাধার পায়ে, কৃষ্ণ পায়ে।
ওনা একটা টালালো ভালো চাল করে সাংখানে টালালো।
গান গা। স্নানে করায়েবো বস্ত্রে উড়ায়েবো। আর Anamika গোপালদেরকে আর রাধা কৃষ্ণকে ড্রেস পরিয়েছে, রেডি করছে, গোপাল সোনাদেরকে রেডি করছে।
রেডি করছি, রেডি করছি, রেডি। ওদের স্নান টান হয়ে গেল, এখন আমি খুব সুন্দর সুন্দর ড্রেস পরাচ্ছি।
এই এই দুধটা সরিয়ে রাখ, এটা মানে চন্দ্রামৃত। তোমাদের রাধা কৃষ্ণ রেডি, এখন গোপাল তারাও রেডি হচ্ছে। সুন্দর সুন্দর বস্ত্র পরবে।
পায়ে লাগবে
স্নান হয়ে গেছে।
এই চন্দ্রমিত্রটা
স্নানে করাইব বস্ত্রে উড়াইব ভোগ লাগাইব লাগতে প্যারো।
পিনটা কই? পিনটা পিন নাই।
ওগুলো ধুইতেই লাগবে। নিচে অলঙ্কারগুলি নিচে থালে ভোগের থালা রেডি করছে।
পারবানি সবাই সন্তা ইয়েটা বুবারটিটা আচ্ছা যেটা বলে বহুত কিছু হতো।
কি রাখো, মিডিলে রাখো বইটা, বইটা মিডিলে রাখো। উনি মানুষ সামনে মিডিলে গানটা গাইছে।
শ্রী গৌর হরি গজপতি বুধাবন শ্রী গৌর হরি শ্রী গৌর হরি নবদ্বীপ বিহারী
হে রাধে রাধে, সবাই ভোগ দর্শন করুন। রাধে রাধে। বৃন্দাবন কি কন কন बोले श्री राधा राधा, यमुना जी की लहरें बोले श्री राधा राधा, श्री राधा राधा, श्री राधा राधा,
তোরা টানিস না।
একটু দাও। তো আমরা
মাত্র ভাত খেয়েছি।
আচ্ছা পরে নেবো না, পরে নেবো।
আমাদের দেখুন কত ভাগ্য ভালো, ব্রাহ্মণে রান্না করেছে, আরেক ব্রাহ্মণে সেবা করছে। মেশো রাধে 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 রাধে।
রাধে রাধে।
হ্যাঁ,
না না।
তো এখনে সবাই বসেছে প্রসাদ খেতে। সবার লাস্টে আমি আর অনামিকা বসলাম প্রসাদ নিতে। তো প্রসাদ খাওয়া হয়ে যাচ্ছে বন্ধুরা। এখানে আমাদের ভিডিওটি শেষ করছি, আশা করছি ভালো লাগবে।